আজ অযোগ্যদের তালিকা প্রকাশ এসএসসির। অযোগ্যদের তালিকা প্রকাশের আগে এসএসসি সতর্ক। কেন সতর্ক? তার অনেকগুলো কারণ রয়েছে এবং আজই অযোগ্যদের তালিকা প্রকাশিত হবে, কিন্তু কখন, কোন সময়, এখনো পর্যন্ত কি আপডেট পাওয়া যাচ্ছে আরো ডিটেল এ বিষয়ে জানাতে পারবে সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ, আজই অযোগ্যদের তালিকা প্রকাশ কখন, এখনো পর্যন্ত কি আপডেট পাওয়া যাচ্ছে?
দেখো, যেটা স্কুল শিক্ষা দপ্তর সূত্রে জানা যাচ্ছে যে দুপুর তিনটের আগে কোনোভাবেই তালিকা প্রকাশ করা সম্ভব নয় অযোগ্যদের তালিকা। তার কারণ স্কুল সার্ভিস কমিশন অযোগ্যদের তালিকা প্রকাশ নিয়ে যথেষ্টই সতর্ক। কেন সতর্ক? তার কারণ কমিশন মনে করছে বা স্কুল শিক্ষা দপ্তর মনে করছে এই তালিকা প্রকাশের পর ফের মামলার আশঙ্কা রয়েছে। তুমি জানো নবম, দশম ও একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের পরীক্ষা রয়েছে সাত সেপ্টেম্বর এবং চোদ্দই সেপ্টেম্বর। কমিশন বা রাজ্য সরকার কেউই চাইছে না যে এই পরীক্ষা নিয়ে আবারও কোনো আইনি জটিলতা হোক। আর সেই কারণেই কিছুক্ষণ আগেই কমিশনের তরফে এবং রাজ্য সরকারের তরফে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে অযোগ্যদের তালিকা ফের যাচাই করা হবে। যে আপডেট এই মুহূর্তে আমাদের কাছে আসছে যে অযোগ্যদের তালিকা ফের আজ যাচাই হবে, আজ দুপুরে ফের সেই তালিকা যাচাই করা হবে। সেই তালিকা যাচাই করার পরেই দুপুর তিনটের পর এই তালিকা প্রকাশ করবে এসএসসি, তেমনটাই স্কুল শিক্ষা দপ্তর সূত্রে জানা যাচ্ছে। যদিও এই তালিকা ইতিমধ্যেই প্রস্তুত করে ফেলেছে এসএসসি। যেটা সূত্র মারফত জানা যাচ্ছে অযোগ্য প্রার্থীদের নাম এবং তাদের রোল নাম্বার এই দুটি উল্লেখ করা থাকবে। নবম, দশম ও একাদশ দ্বাদশ পৃথক পৃথকভাবে তালিকা প্রকাশ করা হবে, শুধুমাত্র তাদের নাম ও রোল নাম্বার দেওয়া হবে, কোনো স্কুলের নাম দেওয়া হবে না। কারণ এসএসসির পক্ষে এটা জানা সম্ভব হচ্ছে না যে তারা কোন স্কুলে চাকরি করেছিলেন বা কোন স্কুলে যোগ দিয়েছিলেন বা আদৌ যোগ দিয়েছিলেন নাকি, বা পরবর্তীতে ক্ষেত্রে তারা ট্রান্সফার নিয়ে অন্য কোনো স্কুলে চলে গিয়েছিলেন নাকি, এই তথ্য এসএসসির কাছে এখনো পর্যন্ত নেই। ফলত সেই কারণে তাদের স্কুলের নাম প্রকাশ করা হচ্ছে না, শুধুমাত্র তাদের নাম আর রোল নাম্বার প্রকাশ করা হবে। কিন্তু যেহেতু অযোগ্য প্রার্থীদের নামের তালিকা প্রকাশের পর
সোমরাজ, আরেকটা বিষয় একটু জানতে চাইবো, এই যে তুমি এতক্ষণ বলছিলে, আরেকবার একটু ডিটেইল জানতে চাইবো, তার কারণ অযোগ্যদের যে তালিকা প্রকাশ, যেমনটা তুমি বলছিলে যে দুপুর তিনটের আগে কোনোভাবেই নয়, এসএসসি সতর্ক, কি কি কারণে সতর্ক আরেকবার একটু জানতে চাইবো।
প্রথমত হচ্ছে মামলার আশঙ্কা রয়েছে। তার কারণ এসএসসি মনে করছে যে সাতই সেপ্টেম্বর ও চোদ্দই সেপ্টেম্বর লিখিত পরীক্ষা রয়েছে এসএসসি নবম, দশম ও একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের। অযোগ্য প্রার্থীরা এই তালিকা নিয়ে ফের আদালতের দ্বারস্থ হতে পারে এবং সেক্ষেত্রে এই লিখিত পরীক্ষা নিয়ে জটিলতা তৈরি হতে পারে যদি মামলা আবারও আদালতের কাছে পৌঁছায়। সেই কারণেই এসএসসি এই অযোগ্য তালিকার প্রকাশ নিয়ে যথেষ্টই সতর্কতার পথ অবলম্বন করছে। একটা ঠিক হয়েছিল প্রথমে যে আজ সকালেই এসএসসি তালিকা প্রকাশ করে দেবে, কিন্তু এখন যেটা সূত্র মারফত জানা যাচ্ছে স্কুল শিক্ষা দপ্তর সূত্রে আরো একবার সেই তালিকা যাচাই করবেন খোদ এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। তিনি দুপুরে কমিশনে গিয়ে এই তালিকা যাচাই করবেন। যাচাই করার পরেই, আইনজীবীদের মতামত নেওয়ার পরেই, তারপরেই এই তালিকা এসএসসির ওয়েবসাইটে আপলোড করা হবে। কিন্তু আবারও বলছি, সেখানে কোনো চাকরি প্রার্থীর বা অযোগ্য প্রার্থীদের স্কুলের নাম প্রকাশ করা হচ্ছে না। এসএসসির কাছে এই বিষয়টা এখনো পর্যন্ত স্পষ্ট নয় যে যারা অযোগ্য প্রার্থী হিসাবে চাকরি পেয়েছিলেন তারা কোন কোন স্কুলে যোগ দিয়েছিলেন, আদেও যোগ দিয়েছিলেন নাকি বা যোগ দেওয়ার পর অন্য কোনো স্কুলে চলে গেছেন নাকি, সেই তথ্য এসএসসির কাছে এখনো পর্যন্ত নেই। তাই তাদের শুধুমাত্র রোল নাম্বার আর নাম দিয়ে এই তালিকা প্রকাশ করা হবে। তবে দুপুর তিনটের আগে কোনোভাবেই এই তালিকা প্রকাশ করা সম্ভব হচ্ছে না এসএসসির তরফে, তেমনটাই স্কুল শিক্ষা দপ্তর সূত্রে জানা যাচ্ছে। অন্তত আরও একবার যাচাই করে এই তালিকা প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন, তেমনটাই স্কুল শিক্ষা দপ্তর সূত্রে খবর।
সোমরাজ, আরেকটা বিষয় একটু জানতে চাইবো যে কোন কোন অযোগ্য চাকরি প্রার্থীরা যারা আবেদন করেছিলেন পরীক্ষার জন্য তাদের নাম প্রকাশ করা হবে?
একদমই দেখো, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমরা স্কুল শিক্ষা দপ্তর সূত্রে জানতে পারছি। আজকে যেমন অযোগ্য প্রার্থীদের নামের তালিকা প্রকাশ করে দেওয়া হবে, তেমনি এবারের নিয়োগে, অর্থাৎ যে নিয়োগের লিখিত পরীক্ষা সাতই সেপ্টেম্বর এবং চোদ্দই সেপ্টেম্বর এসএসসি নেবে, সেই নিয়োগে কোন কোন অযোগ্য প্রার্থী আবেদন করেছেন সেই তালিকাও আজ স্কুল সার্ভিস কমিশন প্রকাশ করে দিতে চলেছে, তেমনটাই সম্ভাবনা জানা যাচ্ছে। ইতিমধ্যেই রাজ্য স্কুল শিক্ষা দপ্তরের তরফে স্কুল সার্ভিস কমিশন এই তালিকা প্রকাশের ব্যাপারেও সবুজ সংকেত পেয়েছে। তুমি জানো, সম্প্রতি সুপ্রিম কোর্ট তার পর্যবেক্ষণে জানিয়েছে যে একজন অযোগ্য প্রার্থী যদি এই নিয়োগের পরীক্ষায় পরীক্ষা দেন তাহলে তার ফল ভুগতে হবে এসএসসি কে। তাকে মাথায় রেখেই স্কুল সার্ভিস কমিশন আজকে সেই তালিকাও প্রকাশ করে দেবে যে কারা কারা অযোগ্য প্রার্থী হিসাবে আবেদন করেছেন, যারা কোনোভাবেই এই নিয়োগে অংশ নিতে পারবেন না। সেই সংখ্যাটা কিন্তু কয়েক হাজার। গতকাল রাত থেকেই এসএসসির আধিকারিকরা এই কাজ শুরু করে দিয়েছেন।
হুম,
সম্ভবত সেই তালিকা আজ সন্ধ্যের পর এসএসসি প্রকাশ করে দেবে। সেই তালিকার সঙ্গে মিলিয়ে দেখা হচ্ছে অযোগ্য প্রার্থীদের নাম, রোল নাম্বার, এবং সেই তালিকা প্রকাশ প্রায়, তালিকা তৈরি প্রায় চূড়ান্ত। সেই তালিকাও অযোগ্য প্রার্থীদের তালিকা যখন প্রকাশ হবে তারপরেই এই তালিকাও প্রকাশ করে দেওয়া হবে।
ঠিক
অর্থাৎ আজ এসএসসির তরফে দুটি তালিকা প্রকাশ করা হবে, এক, দু হাজার ষোলোর নিয়োগে কারা কারা অযোগ্য প্রার্থী সেই তালিকা, আর দুই, এবারের নিয়োগে অযোগ্য প্রার্থীদের মধ্যে থেকে কারা কারা আবেদন করেছিলেন সেই তালিকাও এসএসসির তরফে প্রকাশ করে দেওয়া হবে।
হুম, একেবারে প্রতি মুহূর্তের আপডেটে নজর থাকবে সোমরাজ। আজ অযোগ্যদের তালিকা প্রকাশ করবে দুপুর তিনটের আগে, কোনোভাবেই এসএসসি তা প্রকাশ করছে না দুপুর তিনটের পর। কিন্তু এই যে অযোগ্যদের তালিকা প্রকাশ হবে তার আগে এসএসসিও সতর্ক। কেন সতর্ক? তার কারণ পরীক্ষার জন্য কোন কোন অযোগ্য চাকরি প্রার্থীর আবেদন রয়েছে সেই তালিকাও প্রকাশ করতে পারে এসএসসি, এবং নিয়োগ পরীক্ষার জন্য একাধিক আবেদন রয়েছে অযোগ্য প্রার্থীদের তরফ থেকেও, তাদের নাম সহ বিস্তারিত ওয়েবসাইটে প্রকাশ করবে এসএসসি। তবে দুপুর তিনটের আগে নয়, তার কারণ এসএসসিও একাধিকবার ক্রস চেক করছে।
মহামান্য সুপ্রিম কোর্টের রায় অনুসারে যারা চিহ্নিত অযোগ্য, যারা ঘুষ দিয়েছে, সাদা খাতা দিয়েছে, ওএমআর ম্যানিপুলেশন করেছে, যারা দাগি, তাদের তালিকা প্রকাশ হচ্ছে। মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের হলফনামা সুপ্রিম কোর্টে জমা পড়েছে, সেখানে পনেরো হাজার আটশো জন আনটেন্টেড। তাহলে আমরা যারা আনটেন্টেড, যারা ঘুষ দিইনি, সাদা খাতা দিইনি, এসএসসি বোর্ড, রাজ্য সরকার, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট কোথাও যখন বা সিবিআই কোথাও যখন আমাদের নামে অভিযোগ নেই, আমরা কেন পরীক্ষায় বসবো? আমরা ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছি, আমরা ন্যায় পাচ্ছি না।
এই বোধোদয় যদি আগেই হতো তাহলে তো যারা যোগ্য তাদের তো কোনো পরীক্ষা দিতে হতো না। গাধা জল খায় ঘোলা করে খায়, নাকি এর মধ্যেও কোনো দূর অভিসন্ধি আছে? নেতাদেরকে টাকা দিয়ে যারা চাকরি পেয়েছে, যাদেরকে টেন্টেড বলা হচ্ছে, তাদেরকে আমি অনুরোধ করব, আপনাদের নাম যদি লিস্টে আসে তাহলে আপনারাও একটি লিস্ট জারি করুন যে কোন তৃণমূল নেতাকে আপনাদের কত টাকা দিতে হয়েছে। জেলায় জেলায় পাবলিশ করুন, না করতে পারলে আমাদেরকে দিন। পোস্টার করে করে বড় বড় কাট আউট সহ সেই তৃণমূল নেতাদের কর্মকাণ্ড বাংলার জনগণের সামনে তুলে ধরবো, আপনাদের সামনে তুলে ধরবো।
সিবিআইয়ের হাতে তদন্ত আছে, এখনো পর্যন্ত একজন ব্যক্তিকেও সামনে কেউ এনে দেয়নি যিনি বলেছেন আমি অমুককে টাকা দিয়েছি। এগুলো আইনি জটিলতা। সুকান্ত মজুমদার মধ্যপ্রদেশের ব্যাপমটা নিয়ে একটু মাথা ঘামান, সে তো তদন্তের সময়তেই লোক খুন হয়ে যায়। একটু মাথা ঘামান ত্রিপুরার দশ হাজার তিনশো তেইশ জন শিক্ষকের প্যানেল নিয়ে, বাম জমানা এবং বিজেপি জমানা মিলিয়ে।
আর শিক্ষকের পর এবার শিক্ষাকর্মী অর্থাৎ গ্রুপ সি ও গ্রুপ ডি নিয়োগের বিজ্ঞপ্তি এসএসসির। ষোলোই সেপ্টেম্বর থেকে এসএসসি ওয়েবসাইটে আবেদন, একত্রিশে অক্টোবর পর্যন্ত অনলাইনে আবেদন। স্কুলে গ্রুপ সি শূন্য পদ দু হাজার নশো উননব্বই আর স্কুলে গ্রুপ ডি শূন্য পদ পাঁচ হাজার চারশো অষ্টআশি।